নমস্কার বন্ধুরা, অনুদীপ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে দারুণ একটা জলখাবার তৈরি করব, যা ছোট থেকে বড় সবার পছন্দ। তো তার জন্য আমি প্রথমে নিয়েছি এক বাটি আটা, আর নিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি সাদা তেল। ভালো করে মাখিয়ে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এই দেখুন এইরকমভাবে। এরপর একটা বাটি দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আলুর পুর তৈরি করে নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি কড়াই সাদা তেল, এরপর দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। জিরেটা হালকা করে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব কুচানো রসুন। রসুনটাকেও হালকা করে আমি ভেজে নেব। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে লাল করে একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে পেঁয়াজ, আলু ও কাঁচা লঙ্কা ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আমি যে আটা মেখে রেখেছিলাম তার থেকে লিচি করে নেব। রুটির থেকে একটু ছোট করে লিচি কাটবো। এই রকম করেই আমি লিচিগুলো কেটে নেব। লিচিগুলো কেটে আমি গোল করে নেব। লিচিগুলো গোল করা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। আমি আটা দিয়েই বেলে নেব। এবার রুটিটা আমি বেলে নিয়েছি। এরপর উপর থেকে সামান্য পরিমাণে তেল ছড়িয়ে দেব। আবার বেলনি দিয়ে এর উপরে হালকা করে একটু চেপে বেলে নেব। এবার তৈরি হয়ে যাবে আমার একটা রুটি বেলা। এবার আমি রেখে দেব। এরকম করে আমি সব রুটিগুলো বেলে নেব। আমি আবার একটা বেলে দেখাচ্ছি। রুটির মতো করে বেলা হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে আবারও সামান্য পরিমাণে তেল ছড়িয়ে দিয়ে এর উপর হালকাভাবে চেপে আবার আমি বেলে নেব। আবার একটা রুটি বেলা আমার তৈরি হয়ে গেছে। এইরকমভাবে আমি সব রুটিগুলো তৈরি করে নিয়েছি। এবার যেই পাশ তিল আছে ওই পাশটা পিছনে রেখে আমি রুটির উপরে যে পুর করে রেখেছিলাম তার কিছুটা হাফ অংশে আমি পুরগুলো সমান করে দিয়ে দেব। সমান করে আলুর পুর দেওয়া হয়ে গেছে। এরপর উপর থেকে ডিম গ্রেট করে দিয়ে দেব কিছুটা পরিমাণ, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ চিজ। দিয়ে অপর পাশ আলুর পুরের উপর দিয়ে মুড়ে নেব। এরপর আঙুল দিয়ে চেপে দেব যাতে ভেতরের পুর বাইরে না বেরিয়ে আসে। মুখ চেপে দিয়েছি। এরপর ছুরি দিয়ে আমি রাউন্ড করে কেটে নেব। আমি তাওয়ায় গরম করতে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এরপর তাওয়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। দিয়ে কড়ার তাওয়ার মধ্যে আমি ছড়িয়ে দেব। দিয়ে আমি এই রুটির পুর ভরা পরোটা
আমি এক পাশ ভেজে নেব।
এক পাশ আমার ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। এই রকম করে আমি পুর ভরা পরোটা ভেজে নেব। এবার আমি তাওয়া থেকে তুলে নিচ্ছি। আমি আবারও একটা করে দেখাচ্ছি। আমি যেই পাশে রুটির উপর তিল আছে ওই পাশ পিছনে রেখে আমি অপর পাশে আলুর পুর সমানভাবে দিয়ে দেব। সমানভাবে আলুর পুর দিয়ে দিয়েছি। এবার এর ওপর দিয়ে গ্রেট করে দিয়ে দেব ডিম, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ চিজ। দিয়ে আবারও একই রকমভাবে এক পাশ মুড়ে আলুর পুরের উপর দিয়ে চাপিয়ে দেব। দিয়ে মুখ সমানভাবে করে একটু চেপে দেব। দিয়ে আবারও আমি ছুরি দিয়ে রাউন্ড করে কেটে নেব। আবারও আমি তাওয়ায় সাদা তেল দিয়ে উল্টে পাল্টে কিছুক্ষণের জন্য ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।